ভালো বিক্রি করতে চাইলে আপনাকে আপনার সেবা বিক্রি করতে হবে, এক। দুই নম্বর হচ্ছে আপনার কৌশল বিক্রি করতে হবে।
রাইট।
মার্কেট হচ্ছে একটা সমুদ্রের মতো, জাল ফেলতে ফেলতে সব মাছ ধরতে পারবেন না, আরও মাছ থাকবে, আরও মাছ থাকবে।
একটা কোম্পানির ব্যাকবোন বলা হয় কিন্তু ফার্স্ট লাইন ম্যানেজারকে। ফার্স্ট লাইন ম্যানেজার যতটা বেশি এক্সপার্ট হবে, ওই কোম্পানি তত বেশি কিন্তু শার্পলি মুভ করবে।
আপনি তখনই টার্গেটের চাপ অনুভব করবেন যখন মনে হবে এটা অসম্ভব। টিএসএম হচ্ছে বাড়ির বউয়ের মতো, যত ভালো কাজ করুক তার কোনো সুনাম নাই।
সেলসে কাজ করলে মানে চাপাবাজ হইতে হয়, চাপাবাজি না করলে সেলসে ভালো করা যায় না।
সেলসম্যানের মূল পাওয়ারটাই হচ্ছে একটা রিলেশনশিপ। সে যদি ভালো করতে চায় কোনো একটা দোকানদারের সাথে তার একটা রিলেশন তৈরি হতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Ahmed Halim. আমি এসেছি সেলস পডকাস্ট এই প্রোগ্রামে, ইফতি ভাইয়ের একটি চমৎকার প্রোগ্রাম। আমি আপনাদের সাথে সময় দিব, থাকবো এবং সেলসের খুঁটিনাটি বিষয়ে, ভালো দিক মন্দ দিক বিভিন্ন বিষয়ে কথা বলবো এবং কেরিয়ার ডেভেলপমেন্টের যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
এবং Ahmed Halim ভাইয়ের সাথে থাকবো আমি Yousuf Efti। আমার প্রায় ২৩ বছরের এক্সপেরিয়েন্স, যেখানে আমি অপসোনিন ফার্মাতে সেলসে ডিরেক্টলি কাজ করেছি ১৫ বছর এবং লাস্ট ৮ বছর সেলস এবং সেলসের লিডার্সদেরকে নিয়ে কাজ করছি। আমার এবং হালিম ভাইয়ের এই যে দুজনের রসায়ন, কথা বলা, অনেক অনেক আপনারা ইনসাইটস পাবেন। সুতরাং দেখার আমন্ত্রণ রইল। Stay tuned.